গ্রামের নিস্তব্ধ রাত, নতুন এক বউয়ের আগমন। কিন্তু কেউ জানত না তার চোখের পিছনে লুকিয়ে আছে অমানবিক এক নরপিশাচ। দিনের আলোয় সে একজন শান্ত নরম স্বভাবের স্ত্রী, কিন্তু রাত নামলেই তার শরীরের ভিতরে জেগে ওঠে ভয়ঙ্কর এক ছায়া, এক রক্তপিপাসু দানব, যার পিপাসা কখনো থামে না। প্রথমে শুরু হয় পশু পাখি দিয়ে, ছাগলের কাটা গলা, নিঃশেষ রক্ত, ভোরবেলা উঠোনে পড়ে থাকতো শুকনো মরদেহ, কখনো পাখির চোখ উপড়ে নেয়, রক্ত খেয়ে হাসে। কিন্তু এই তৃষ্ণা কি শুধু পশুতে মিটে? একদিন যদি সেই ক্ষুধা মানুষের রক্তের দিকে মোড় নেয়। বন্ধুরা, আজকে আমরা যে গল্পটি এক্সপ্লেন করতে চলেছি তা শুধু একটি হরর কাহিনী নয়, এটা রাতের নিঃশব্দ চিৎকারে হারিয়ে যাওয়া আত্মার অভিশাপ। এই গল্প শুনলে আপনার ঘুম নষ্ট হবেই, আপনি ভাবতে বাধ্য হবেন এটা কি শুধুই গল্প নাকি এমন কিছু আগে কোথাও ঘটেছে। তো আর দেরি না করে চলুন ঢুকে পড়ি আজকের গল্প জালে। মুভির শুরুতেই আমরা এক নবদম্পতিকে দেখতে পাই যারা সদ্য বিবাহ করেছে। এখানে ছেলেটির নাম ছিল গোপাল আর মেয়েটির নাম ছিল ওমা। গোপাল বিয়ের পর তার স্ত্রীকে নিয়ে মুম্বাইয়ে যাওয়ার জন্য ট্রেনে উঠে রওনা দেয়। ট্রেনের ভিতরে গোপাল সেখানেই ঘুমিয়ে পড়ে, কিন্তু ওমা জেগে থাকে। কয়েক ঘন্টা জার্নির পর গোপাল তার স্ত্রীকে নিয়ে তার গ্রামের বাড়ি পৌঁছায়। একটা সময় তারা বিছানায় বসে একে অপরের সাথে কথা না বলে চুপচাপ থাকে। এভাবে কিছুক্ষণ পরে ওমা একটু আড়ালে গিয়ে তার পোশাক পরিবর্তন করতে থাকে। গোপাল লজ্জায় সেখান থেকে বাইরে চলে আসে। এর কিছুক্ষণ পর শুয়ে পড়ে, সেই সাথে গোপালও চলে আসে আর এক নজরে তার স্ত্রীর দিকে তাকিয়ে থাকে। ওমা তখন বুঝতে পারে সে কিছু বলতে চাচ্ছে, এজন্য কিছু না বলেই সে বাইরে চলে আসে আর সেই সাথে সেখানে বসে সিগারেট খেতে থাকে। এর কিছু সময় পর তারা দুজনেই অন্যদিকে মুখ ঘুরিয়ে বিছানায় ঘুমিয়ে পড়ে। মধ্যরাতে ওমার ঘুম ভেঙে যায়। এই পাশে বাইরে চলে এসে এদিক ওদিক দেখতে থাকে। পরক্ষণে ওমা সকালে ঘুম থেকে উঠে দেখে গোপাল তার পাশে নেই। ওমা তখন একটু চিন্তায় পড়ে যায়। সে রুমের দরজা খুলে বাইরে দেখতে পায় অনেক লোকজনের ভিড়। এটা দেখেই ওমা দরজা লাগিয়ে বিছানায় বসে থাকে। আসলে এখানে গোপাল ভোরেই তার কাজে চলে যায়। এদিকে ওমা বিছানায় বসে ভাবতে থাকে গোপাল তার জন্য খাবার নিয়ে আসবে। এদিকে ওমার খুব ক্ষুধা লেগে যায়, এই জন্য সে বাইরে চলে আসে। এসেই দেখে তার প্রতিবেশী শীতল নামের এক মহিলা ওমাকে বলে তার কিছু লাগবে কিনা। ওমা কিছু না বলেই দরজা লাগিয়ে ঘরের ভিতরে চলে যায়। ওমা ভিতরে গোপালের জন্য অপেক্ষা করতে থাকে। সেই সাথে ওমা গোপালের উপর রাগ উঠতে থাকে। রাতে উমা দেখে গোপাল এসেই ঘরের মেঝেতে ঘুমিয়ে পড়ছে। তখন উমা গোপালের পকেট থেকে টাকা নিয়ে বাইরে চলে আসে খাবার কিনতে। পরে সে রুমে এসে খাবার খেতে থাকে, কারণ সে সারাদিন কিছুই খায়নি। অতপর সকালে যখন গোপালের ঘুম ভাঙে তখন গোপাল দেখে ওমা তার সামনে ব্রাশ করছে। ওমা বলে, কাল তুমি কোথায় গিয়েছিলে? গোপাল বলে, নতুন বিয়ে করেছি, এই জন্য তার বন্ধুরা তাকে পার্টি করার জন্য নিয়ে যায়। গোপাল আরও বলে সে দ্রুতই বাড়ি ফিরতে চেয়েছিল, কিন্তু তার বন্ধুদের জন্য পারেনি। এটা শুনে ওমা রেগে যায়। ওমা আরও বলে, আমার জন্য কি তোমার একটু চিন্তা হয়নি?
এরপর গোপাল ওমাকে সরি বলে। একটু পরে গোপাল কাজে যাওয়ার জন্য তৈরি হয়। তখন ওমা গোপালের কাছে কিছু টাকা চায়। গোপাল তার মানিব্যাগ থেকে কিছু টাকা টেবিলের উপর রেখে চলে যায়। এখানে আমরা এটা শুনে বুঝতে পারি এ বিয়েতে তারা খুশি নয়। পরের দিন সকাল হতেই ওমা তার ঘরের বাইরে এসে বসে থাকে। এখানে গোপাল থাকতো ছোট একটি মহল্লায়, তার পাশেই ছিল বাজারের দোকান। এর কিছুক্ষণ পরেই ওমা গোপালের কাছ থেকে নেওয়া সেই টাকা নিয়ে বাজারে যায় আর কিছু বাজার করে আনে। কিন্তু ওমা তো রান্না করতে জানে না, এই জন্য সে চিন্তায় পড়ে যায়। একটু পর সে তার প্রতিবেশী শীতলের বাড়ি যায় আর একটি ছুরি চায়। ভিতর থেকে শীতল একটি বড় ছুরি নিয়ে আসে। ওমা সেই ছুরি নিয়ে বাসায় এসে সবজি কাটতে থাকে। এর কিছু সময় পর গোপাল যখন বাসায় ফিরছিল তখন তার মহল্লার কিছু মহিলারা তার স্ত্রীর জন্য খাবার নিয়ে যেতে বলে। এরপর গোপাল যখন বাসায় যায় তখন দেখে ওমা আটা নিয়ে বসে আছে। ওমা গোপালকে বলে সে রান্নাবান্না খুব ভালো করতে পারে না। এরপর গোপাল তার হাত ধরে বলে সে খাবার নিয়ে এসেছে। এর কিছুক্ষণ পর তারা খাবার খেয়ে শুয়ে পড়ে। ওমা তার শরীরের পোশাক খুলে বিছানায় শুয়ে এক হাত বাড়িয়ে গোপালকে ডাকে, কিন্তু গোপাল এসে তার সাথে হাত মিলিয়ে নিজের মতো ঘুমিয়ে যায়। সকাল হওয়ার পর ওমা বলে সে সব টাকা খরচ করে ফেলেছে। এটা শুনে গোপাল ওমাকে বকা দিতে শুরু করে। এটা দেখে ওমা তখন বলে সে সংসার চালাতে পারে না। এর কিছুক্ষণ পর গোপাল ওমাকে সংসারের খরচার হিসাব বোঝাতে থাকে। গোপাল আরও বলে এই হিসাব অনুযায়ী তাদের চলতে হবে। পরের দিন ওমা তার প্রতিবেশী শীতলের কাছে যায় আর সাথে কিছু রান্না শিখতে থাকে। আর সন্ধ্যাবেলায় ওমা যখন গোপালকে খেতে দেয় তখন গোপাল তার রান্না খেয়ে ওমার প্রশংসা করতে থাকে। এর কিছুক্ষণ পর তারা একে অপরের দিকে চেয়ে থাকে এবং তারা কিছুই বলে না। এরপর তারা দুজনেই বাইরে আসে সিগারেট খেতে। পরের দিন সকাল হতেই গোপাল বমি করতে থাকে। একটু পর ওমা বলে, আমাদের বিয়ের অনেকদিন হয়ে গেছে, তুমি কোথাও আমাকে ঘুরতে নিয়ে যাওনি। আজ রবিবার, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে। এটা শুনে গোপাল বলে সামনেই তার বন্ধুর বিয়ে, তারা সেখানে যাবে। ওমা বলে তাকে আজকেই নিয়ে যেতে হবে। এরপর গোপাল ওমাকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য বাসে উঠে পড়ে। বাসের ভেতরেই গোপাল ঘুমিয়ে পড়ে। ওমা তখন বিরক্ত বোধ করে। তারা 13 ঘন্টা জার্নির পর একটি বিচের কিনারে আসে। তারা সেখানে ঘুরতে থাকে। কিছু সময় পর তারা বাস স্ট্যান্ডে বাসের অপেক্ষা করতে থাকে। কখন বাস আসবে, কখন তারা বাড়ি পৌঁছাবে, এসব চিন্তা করতে থাকে। একটা সময় বাস চলে আসে। এরই সাথে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। গোপাল বাড়ি পৌঁছাতেই কাজের উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে উমার হাতে সেই বিয়ের চুড়ি পরে থাকতে দেখা যায়। সেই চুড়ি উমার খুব বিরক্ত লাগে। এই জন্য উমা বাজারের পাশে এক মুচির কাছে যায় আর তার কাছ থেকে চুড়ি ভেঙে নেয়। পরের দিন গোপাল উমাকে নিয়ে একটি বিয়ে বাড়িতে যায়, কিন্তু উমায় বিয়েতে এসে খুশি ছিল না। অনেক সময় পর তার খুব বিরক্ত লাগে। একটা সময় পর উমা সেই বিয়ের অনুষ্ঠান থেকে চলে যেতে থাকে। পরের দিন সকাল হতেই উমা গোপালের উপর রাগারাগি করতে থাকে। তখন গোপাল বলে, তোমার শরীর ঠিক আছে তো? উমা বলে তার শরীর ঠিক আছে। আরও বলে বিয়ের অনুষ্ঠানে উল্টাপাল্টা খেয়ে তার এমন হয়েছে। এরপর গোপাল তার কাজে চলে যায়। এদিকে ওমা মন খারাপ করে শান্তভাবে রুমে বসে থাকে। পরক্ষণে ওমা একটি বিল্ডিং এর সামনে আসে।
আর কিছু গাছের টব তার বাসায় নিয়ে আসে। এরপর উমা সেই গাছের পিছনে বসে সিগারেট খেতে থাকে। পরে সে আবারও বাইরে আসে। এরপর সে এদিক ওদিক যেতে থাকে, কখনো রেল স্টেশনে, কখনো বিচের কিনারে। উমা যখন বিচের কিনারে বসেছিল তখন সে মনে মনে কিছু ভাবতে থাকে। এরপর উমা সামনের একটি কোম্পানির অফিস দেখতে পায়। উমা সেই কোম্পানির অফিসে চলে যায়। সেই অফিসের এক ব্যক্তির সাথে কথা বলতে থাকে। উমা সেই ব্যক্তির কাছে বলে সে কাজ করতে চায়। উমা সেই লোকটিকে একটি কাজ দিতে বলে। সেই লোকটি বলে, তুমি কি ধোয়া মোছার কাজ করতে পারবে? উমা বলে, হ্যাঁ আমি পারবো। একটা সময় দেখা যায় উমা অফিস পরিষ্কারের কাজ করতে থাকে। উমার যখন কাজ শেষ হয়ে যায় তখন সে বালতি আর ঝাড়ু নিয়ে বাইরে চলে আসে। সে বাড়ির উদ্দেশ্যে বের হয়। তখন সেখানে ওই কোম্পানির ওয়াচম্যানের সাথে দেখা হয়। ওয়াচম্যান যখন উমাকে বলে, তুমি কোথায় যাবে আমাকে বলো, আমি তোমাকে এগিয়ে দিব, আমার সাইকেল আছে। উমা তখন বলে, আমার বাসায় যেতে 4 ঘন্টা লাগবে। এটা শুনে ওয়াচম্যান উমাকে নিয়ে তার সাইকেলে রওনা দেয়। এদিকে সকাল হতেই দেখা যায় প্রতিবেশী শীতল ওমার কোলে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। এর কিছু সময় পর তারা এদিক ওদিক ঘুরতে থাকে। অতঃপর ওমা বালতি আর ঝাড়ু নিয়ে তার কাজে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। কাজ শেষে ওমা আবার শীতলের কাছে যায়। তারা দুজন একসাথে বসে কথা বলতে থাকে। গোপালের বিষয় জানতে চায়। এক পর্যায়ে বুঝতে পারে তারা একই গ্রামের। উমা বলে তারা ছোটবেলা থেকেই একসাথে থাকতো, এই জন্য তাদের পারিবারিকভাবেই বিয়ে হয়। এক সময় শীতল বলে, ওমা তুমি দিন দিন অনেক রোগা হয়ে যাচ্ছ। উমা তখন বলে, আরে না, আমার একটু পেটে সমস্যা হয়েছে, এই জন্য এমন দেখাচ্ছে। এরপর ওই রাতে উমা যখন তার কাজে যাচ্ছিল তখন রাস্তার মাঝে কিছু হিজড়া দেখতে পায়। তাদের মধ্য থেকে একজন বলে, এই চিকন মেয়েটি কি ক্রিম ব্যবহার করে যার জন্য তাকে চাঁদের মতো সুন্দর লাগছে? উমা তাদের প্রশ্নের কোনো জবাব দেয় না। উমা চুপচাপ তার অফিসে চলে আসে। উমার এই বিষয়টা ওয়াচম্যান লক্ষ্য করে। একটা সময় ওয়াচম্যান তাকে ডাক্তার দেখানোর জন্য হসপিটালে নিয়ে যেতে থাকে। ওয়াচম্যান উমার খেয়াল রাখত। ডাক্তার চেক করে বলে তার কোনো সমস্যা হয়নি, শুধুমাত্র খাওয়ার অভাবে এমনটা হয়েছে। আমি ওষুধ লিখে দিচ্ছি, সেগুলো খাবে, আশা করি এতেই সে সুস্থ হয়ে যাবে। অতঃপর সকাল হতেই উমা তার বাসায় চলে আসে। এরপর সে শীতলের সাথে দেখা করতে যায়। শীতল বলে, তুমি তোমার জামাইয়ের কাছে যাও, আমি কিছুদিনের জন্য গ্রামের বাড়ি যাচ্ছি, আমি জানি না তুমি কিভাবে তোমার খেয়াল রাখবে। আরও বলে, এত সময় তোমার স্বামী ঘরে চলে এসেছে, তুমি তার কাছে যাও। উমা ঘরে ঢুকতেই দেখে গোপাল খারাপ কাজে লিপ্ত ছিল। এটা দেখেই উমা লজ্জা পেয়ে যায়। এরপর উমা তার বালতি এবং ঝাড়ু নিয়ে কাজে চলে যায়। অফিসে গিয়ে উমা তার কাজ শেষ করে নেয় আর দেখে ওসমান তার কাছে চলে আসছে। তখন উমা তার সাথে ওপারে যেতে থাকে। তারা দুজন ওপারে যেতেই চুপচাপ বসে থাকে। আর সকাল হতেই উমা চুপচাপ তার বাসার দিকে যেতে থাকে। তখন রাস্তার মাঝেই সে হিজড়াদের মধ্যে একজন তাকে ডেকে নেয় আর সাথে তাকে চা খেতে দেয়। তারা অনেকেই অনেক কথা বলছিল।
কিন্তু উমা সেগুলো কিছু শোনেই না। পরে উমা কিছু শব্দ শুনতে পায়। এরপর একদিন খুব গরমের মাঝেই উমা শীতের পোশাক পরে বাইরে আসে। তখন অনেক সুন্দর মহিলা উমার কাছে আসে আর তাকে জিজ্ঞেস করে সে কি ক্রিম ব্যবহার করে যার জন্য তাকে এত সুন্দর দেখায়। উমা তার কথায় কোনো জবাব দেয় না। উমা চুপচাপ তার ঘরে চলে যায়। উমা রাতে যখন বাসায় যায় তখন তারা ঘুমিয়ে পড়ে, কিন্তু রাতে উমার ঘুম আসে না, এই জন্য সে বাইরে চলে আসে। এরপর সে কানের ডাক্তারের কাছে চলে যায়। সেখানে উমা তার সমস্যার কথা বলতে থাকে। উমা ডাক্তারকে বলে তার কানে অদ্ভুত কিছু শব্দ আসে। ডাক্তার চেক আপ করার পরে বলে তোমার দুটো কান ঠিকই আছে। ডাক্তার আরও বলে তোমার খিদার জন্য এমনটা তোমার মনে হচ্ছে। উমা সেখান থেকে ঘরে ফিরতেই মাঝপথে একটি জায়গায় সিঁড়িতে ঘুমিয়ে পড়ে। সেখানে সকাল হতেই উমার গায়ে রোদের আলো পড়তেই তার ঘুম ভেঙে যায়। তখন সে ঘরের দিকে আসতে থাকে। উমা যখন ঘরে ফেরে তখন গোপাল তাকে কিছু খেতে দেয়। উমা তখন বলে তার খিদে নেই, আরও বলে তার পেটের সমস্যা এখনো ঠিক হয়নি। গোপাল বলে, ওমা আমি তোমাকে এখনো কোনোদিন খেতে দেখতে পাইনি। উমা গোপালের কথায় কোনো জবাব দেয় না। তার সাথে রাত হতেই তারা দুজনে বাইরে এসে সিগারেট খেতে থাকে। কিছুক্ষণ পরে উমা জোরে চিৎকার করতে থাকে। তখন গোপাল বলে, তোমার কি হয়েছে? উমা বলে তার কিছুই হয়নি। এটা শুনে গোপাল আবারও বলে, তোমার শরীর ঠিক আছে তো? আমি তোমাকে কালকে ডাক্তার দেখাবো। কিন্তু উমা সেটা মানতে চায় না। পরের দিন রাতে উমা তার অফিসে গিয়ে কাজ করতে থাকে। কাজ করতে করতে উমা সেখানে অজ্ঞান হয়ে যায়। এক সময় যখন তার জ্ঞান ফিরে সে একাই তার ঝাড়ু বালতি নিয়ে বাসায় ফিরতে থাকে। রাস্তায় যেতে যেতে মাঝপথে একটি ছাগল দেখতে পায়। তখন উমার কি যেন হয়, সে ছাগলটিকে মেরে তার রক্ত খেতে থাকে। এরপর সরি বলে ছাগলটিকে একটি ডাস্টবিনে ফেলে দেয়। অতঃপর উমা ঘরে ফিরতেই গোপালকে জোর একটা কিস করে সে ঘুমিয়ে পড়ে। আর সেই সাথে সকাল হতেই উমা চাদর মুড়ি দিয়ে সেই জায়গায় গিয়ে ছাগলের রক্ত দেখতে থাকে আর ভাবে সে এখানে ছাগলটিকে মেরেছিল। এরপর উমা ঘরে ফিরে আসে আর রাতের বেঁচে যাওয়া খাবার খেতে শুরু করে। আর খাবার খাওয়ার পর পরে বমি করতে শুরু করে। উমা তখন কিছুই বুঝতে পারে না। এরপর সে বাইরে চলে আসে আর ভাবতে থাকে তার সাথে এমন কেন হচ্ছে। এর একটু পরেই উমা একটি জঙ্গলের কাছে যায়। সেখানে একটি পাখির বাচ্চা ধরে তার রক্ত খেতে থাকে। অতঃপর রক্ত খাওয়া শেষ হলে উমা পাখিটিকে তার ঘরে নিয়ে আসে। সেই সাথে পাখিটিকে একটি বক্সের ভিতরে রেখে দেয়। তার সাথে সেই বক্সটিকে খাটের নিচে লুকিয়ে রাখে। এভাবে কিছুদিন পাখি মেরে তাদের রক্ত খেয়ে পাখিগুলোকে সে বক্সের ভিতর লুকিয়ে রাখে সাদা কাপড় মুড়িয়ে। কিছুদিন পর গোপাল উমাকে বলে, উমা ঘরের ভেতরে খুব বাজে একটা গন্ধ বের হচ্ছে। এটা শুনে উমা বলে, কোথায়? এটা হয়তো বাইরের আবর্জনার গন্ধ হতে পারে। উমা আরো বলে, তুমি তোমার কাজে চলে যাও। এর কিছুদিন পর উমার সাথে অদ্ভুত কিছু ঘটতে থাকে। উমা যে পাখিগুলোকে মেরেছিল সেগুলোই আবার পুনরায় জীবিত হয়ে তার ঘরে আসতে থাকে।
সেই রাতে ওমা সেই মরা পাখিগুলোকে নিয়ে আবর্জনার গাড়িতে ফেলে দিয়ে আসে। সকাল হতেই ওমা চাদর মুড়ি দিয়ে ফোন বুথের কাছে চলে আসে আর গোপালকে ফোন করে। তারা দুজন একে অপরকে জিজ্ঞেস করে, তুমি কেমন আছো? এটা বলেই তারা ফোন কেটে দেয়। এরপর রাতে গোপাল যখন বাসায় ফিরে তখন গোপাল ওমাকে তার কাছে ডেকে নেয়। তখন ওমা গোপালকে বলে সে তাকে কিছু বলতে চায় যেটা তার অদ্ভুত লাগতে পারে। গোপাল তখন তাকে বলে, আরে বলে সমস্যা নেই। এরপর গোপাল কথা ঘুরিয়ে দিয়ে ওমাকে বলে আগামীকাল বাসায় তার বন্ধু আসবে। ওমা বলে, ঠিক আছে, তাদের তুমি আসতে বলো। পরের দিন সকাল হতেই তার বন্ধু চলে আসে। ওমা আর গোপাল তাদের স্বাগত জানায়। এরপর তারা সবাই বিচের কিনারে ঘুরতে আসে। সেখানে গোপাল আর ওমা দুজনেই চুপচাপ থাকে। অপরদিকে গোপালের বন্ধু তার স্ত্রীর সাথে কথা বলতে থাকে। ওমা আর গোপাল তার বন্ধুদের কথা বলা দেখতে থাকে। গোপালের বন্ধুর স্ত্রীর কাছে একটি কুকুর থাকে। ওমা তাদের বলে, আমি কি কুকুরটিকে ঘুরতে নিয়ে যেতে পারি? এরপর আমরা দেখতে পাই ওমা সেই কুকুরটিকে নিয়ে ঘুরতে নিয়ে যেতে থাকে। কিছুক্ষণ পর ওমা তাদের কাছে ফিরে আসে আর বলে, তাদের কুকুরটি পালিয়ে গেছে, তোমরাই সেটিকে খুঁজে নিয়ে আসো। রবিবার ছুটির দিন হওয়াতে গোপাল আর ওমা বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। আর রাত হতেই তারা দুজন একটি রেল স্টেশনে যায়। সেখানে হাওয়াই মিঠাই দেখে ওমা গোপালকে বলে সে হাওয়াই মিঠাই খাবে। গোপাল চলে যায় হাওয়াই মিঠাই আনতে। সেখান থেকে আসার পর ওমা গোপালকে বলে, তুমি যে ট্রেনের সিট খুঁজতে থাকো, আমি এখনই আসছি। গোপাল যখন ট্রেনের সিট খুঁজতে যায় তার আগেই ট্রেনটি চলে যায়। গোপাল তখন ওমার কাছে আসে আর বলে ট্রেনটি চলে গেছে। ওমা তখন গোপালকে বলে অন্য ট্রেন ধরতে। একটু পর গোপাল তার হাওয়াই মিঠাই ওমাকে দেয়। ওমা সেটি নিয়ে ফেলে দেয়। একটা সময় তারা বাসায় চলে আসে আর রাতে মদ পান করে। তখন ওমা বলে একটা কিস করতে। তারা দুজনেই একটা কিস করে। এর সাথে কিছু সময় পর তারা দুজনে একে অন্যের সাথে মিলিত হয়। এভাবে রাতভর তারা আনন্দ করতে থাকে। আর সকাল হতেই ওমা দেখতে পায় সে যে পাখিগুলোকে গাড়িতে ফেলে আসছিল সেগুলোই আবার তার খাটের নিচ থেকে বেরিয়ে আসছে। এটা দেখে ওমা একটু ঘাবড়ে যায়। তখনই উমা গোপালকে ডাকতে থাকে, কিন্তু অদ্ভুত বিষয়, মিলনের পরপরই গোপাল মারা যায়। ওমা তখনও গোপালের সাথে শুয়ে থাকে। ওমা তখন বুঝতে পারে না সে কি করবে। আর এভাবেই 3-4 দিন কেটে যায়। একদিন সকালে অফিসের ওয়াচম্যান ওমার বাসায় আসে ওমার খোঁজ খবর নেওয়ার জন্য, কিন্তু ওমা তার ঘরের দরজা খোলে না। তখন সেই ওয়াচম্যান গোপালের বন্ধুর স্ত্রীর কাছে যায়। ওয়াচম্যান তাকে বলে, ওমা কোথায়? উত্তরে গোপালের বন্ধুর স্ত্রী বলে সে ঠিক জানে না। তাদের দুজনকেই 3-4 দিন তারা দেখে না। এর সাথে 3-4 দিন কেটে যায়। একদিন ওমা চুপচাপ বাইরে বসে থাকে আর ভিতরে গোপালকে বসিয়ে সুন্দর করে সাজিয়ে রাখে আর আশেপাশে মোমবাতি জ্বালিয়ে দেয়। গোপালের গলায় উজ্জ্বল লাইট জ্বালিয়ে দেয়। এভাবেই দিনের পর দিন যেতেই গোপালের লাশ থেকে দুর্গন্ধ ছড়াতে থাকে। আর অদ্ভুত বিষয় এটাই যে ওমাও সেই ঘর থেকে বের হয় না।
একদিন রাতে ওমার কাছে অনেকগুলো ছাগল আসে আর জোরে ডাকতে থাকে। এটা দেখে ওমা খুব কষ্ট করে ছাগলগুলোকে বাইরে বের করে, তার সাথে সেগুলো এক জায়গায় নিয়ে যেতে থাকে। একটা সময় বাসায় ফিরতেই ওমা দেখতে পায় তার দরজায় কিছু লেখা। তখন ওমার পিছনে গোপালের বন্ধুর বউ আসতে থাকে। ঘরে ঢুকতেই গোপালের লাশ দেখে তার বন্ধুর বউ অবাক হয়ে যায়। ওমা তখন বলে, তুই জানিস না আমি কতটা ভয়ঙ্কর। এটা বলেই ওমা গোপালের বন্ধুর স্ত্রীকে মেরে দেয়। কিছু সময় পর ওমা চিন্তা করে তার প্রতিবেশী শীতল হয়তো চলে এসেছে। এদিকে শীতল মহল্লার লোকজনের কাছ থেকে জানতে পারে গোপালের ঘরে ডাইনি আছে। ওমা ঘরের ভিতর থেকেই শীতলের সাথে কথা বলতো আর বলে তাকে একটি ধারালো করাত দিতে। সেই রাতে ওমা সেই অস্ত্র দিয়ে গোপালের বন্ধুর স্ত্রীকে টুকরো টুকরো করে কেটে একটি বস্তায় বেঁধে নেয়। এরপর ওমা একটি বস্তা নিয়ে একটি জঙ্গলের ভিতর ফেলে আসে। সেখানে থাকা কিছু কুকুর সেই লাশ খেতে থাকে। তার সাথে সকাল হতেই ওমা সে হিজড়াদের সাথে দেখা করে আর তাদের কাছে একটা সাহায্য চায়। সেই সময় হিজড়া বলে, আগে তুমি বলো তোমার সুন্দর চেহারার রহস্য কি? ওমা তখন বলে, এটা তো খুব কঠিন প্রশ্ন। ওমা বলে, এই বিষয়ে আমার কাছে কোনো উত্তর নেই। এরপর আমরা দেখতে পাই সেই হিজড়াটি একটি ট্রাক ড্রাইভারের সাথে কথা বলতে থাকে, কারণ ওমা গোপালের লাশ নিয়ে অন্য কোথাও রেখে আসতে চায়। এই জন্য সে ওই হিজড়াদের দিয়ে গাড়ি ঠিক করে। এইভাবে ওমা গোপালের লাশ নিয়ে গাড়িতে যেতে থাকে। একটা সময় ড্রাইভার মাঝপথে ওমাকে নামিয়ে দেয় আর বলে এর বেশি তাকে নিয়ে যেতে পারবে না। অতঃপর ওমা কোনো উপায় না পেয়ে গোপালের লাশ নিয়ে একটা ফাঁকা জায়গায় নিয়ে যায় আর আগুন দিয়ে পুড়িয়ে দেয়। আর সকাল হতেই ওমা সেই জায়গায় বসে থাকে। হঠাৎই সেখানে একটি সাধু আসে আর গোপালের মরাদেহের ছাই তার গায়ে মারতে থাকে। সেই সাথে সেই ছাই মাটি ওমার কপালে লাগিয়ে দেয়। এরপর ওমা সেখান থেকে আসতে থাকে। তখন মধ্যপথে ওমা মাথা ঘুরে সেখানে পড়ে যায়। আর যখন ওমার জ্ঞান ফিরে সে দেখে সে আশ্রমে আছে। সেই আশ্রমে সব নারী সাধু ছিল। তারা ওমাকে কিছু খেতে দেয়। ওমা তাদের বলে সে আজকে এখানে থাকবে। উত্তরে সেই সাধু নারী বলে, তোমার যতদিন ইচ্ছা তুমি এখানে থাকতে পারো। এটা শুনে ওমা অবাক হয়ে যায়। একটা সময় ওমা গোসল করতে থাকে, কারণ সে বিগত অনেকদিন গোসল করেনি, তার নাকও ফেটে গিয়েছিল। এভাবেই ওমা সেখানে থাকতে শুরু করে। একজন সাধু নারী তার নাকের চিকিৎসা করতে থাকে। হঠাৎ একদিন ওমার কাছে একটি পোকা আসে। ওমা সেটিকে ধরে খেয়ে ফেলে। কিছুক্ষণ পর ওমা সেখানে থাকা ফোন দিয়ে শীতলের কাছে ফোন করে আর বলে সে মুম্বাই ফিরে আসছে এবং আরও বলে সে তার কাছে সাহায্য চায়। সেই রাতে ওমা বাসার উদ্দেশ্যে রওনা দেয়। তখন ওমা দেখে মহল্লার কিছু লোক হাতে আগুন নিয়ে তার বাসার সামনে দাঁড়িয়ে আছে। উমা দূর থেকেই সেটা দেখতে থাকে। সেই লোকগুলো গোপালের ঘর খুলতেই ভিতর থেকে অনেক পাখি বেরিয়ে আসে। এসব দেখে ওমা পালাতে থাকে। তখনই সেখানে এক পুলিশ এক সাধুকে ধরে নিয়ে আসে। তাদের সামনেই ওমা পড়ে যায়। সেই সাধুটি তার হাত দিয়ে গঙ্গা জল ওমার উপর ফেলতেই পিছনে বিদ্যুতের খুঁটিতে আগুন ধরে যায়। এটা দেখে পুলিশ ও সাধুটি উমাকে প্রণাম করতে থাকে। এই সুযোগে ওমা পালিয়ে যেতে থাকে। রাস্তার মাঝে হঠাৎ করে ওমাকে কারা যেন কিডন্যাপ করে নেয়। এক সময় উমা দেখে কিডন্যাপকারীরা আর কেউ না, শীতল আর তার বান্ধবী শীতলরা উমাকে কিডন্যাপ করে তাদের গাড়িতে উঠিয়ে নেয়, যাতে উমাকে কেউ না দেখতে পায়। সেখান থেকে তারা চলে যাবে। ঠিক সেই সময় তার মহল্লার লোকজন তাকে আটকে ফেলে। তখন উমা গাড়ি থেকে নেমে তাদের সামনে গিয়ে দাঁড়ায়। তখন সেখানে থাকা লোকেরা বলে, তুমি একটা ডাইনি। তখন উমা বলে, মানুষ হই বা ডাইনি হই, তাতে তোমাদের সমস্যা কি? এইভাবে উমা তাদের ভয় দেখিয়ে সেখান থেকে ভাগিয়ে দেয়। এরপর শীতল আর তার বান্ধবী উমাকে রেল স্টেশনে পৌঁছে দেয়। এরপর উমা একটি ট্রেনে উঠে হিমালয়ানের দিকে যেতে থাকে। উমা ট্রেন থেকে মুখ বাড়িয়ে বাইরে দেখতে থাকে। হঠাৎ উমা দেখতে পায় সেই ট্রেনের পিছনে অনেকগুলো ছাগল আর তার দিকে দৌড়ে আসছে। আর এরই সাথে মুভিটি সমাপ্ত হয়। তো বন্ধুরা, মুভিটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে আমাদের গল্পজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোন ভিডিওতে।